আজ আমি আপনাদেরকে রসমালাই তৈরি করে দেখাবো। দর্শক, তাহলে চলুন ঘরে কিভাবে তৈরি করতে হয় রসমালাই আমি দেখাবো। এখানে কি কি আমার লাগতেছে। প্রথমত আমি এখানে এক কাপ ছানা নিয়েছি, এখানে হাফ চামচ আমি ময়দা নিয়েছি, এখানে আমি হাফ চামচ চিনি নিয়েছি, আর লাগতেছে আমার এখানে হাফ কাপ আমি চিনি নিয়েছি। আমি হাফ কাপ চিনির সাথে এখানে আমি দেড় কাপ পানি দিয়ে একটা শিরা তৈরি করে নেব। এখানে লাগতেছে আমি এখানে আট নয়টা পেস্তা বাদাম নিয়েছি, আর এখানে তিনটা এলাচ নিয়েছি। এখানে আমার লাগতেছে কন্ডেন্স মিল্ক। আমি এখানে কন্ডেন্স মিল্ক এক কাপ পরিমাণ দেব। আর এখানে আমি হাফ কেজি গরুর দুধ আমি জাল দিয়ে নিয়েছি। এখানে আমি কিছু জাফরান নিয়েছি। তাহলে চলুন কিভাবে রসমালাইটা আমরা বানিয়ে নেব দেখি। প্রথমত আমি এখানে যে ছানাটা আমি নিয়েছি, ছানাটাকে ভালো করে এরকম হাত দিয়ে ডলে ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। আমি ছানাটাকে ডলে এরকম মিশিয়ে নিয়েছি। এখন এখানে যে আমি ময়দাটা রেখেছি আর চিনিটা রেখেছি সেগুলো একসাথে মিশিয়ে ভালো করে ছানাটাকে ডলে নিতে হবে। এরকমভাবে ডলতে হবে ভালোভাবে, যেন যে ছানাটা আমি নিয়েছি সেটা মসৃণ হয়ে যায়। এরকমভাবে ডলতে হবে। আমি ছানাটাকে ভালো করে ডলে নিয়েছি আর ছানাটা মসৃণ হয়ে গিয়েছে, একটা ডো হয়ে গিয়েছে। আমি এখন রসমালাইয়ের জন্য মিষ্টিটা বানিয়ে নেব। আমি মিষ্টিটা ছোট ছোট করে বানাবো। আমি এতটুকু নিয়েছি মিষ্টিটা তৈরি করার জন্য। এখন দুই হাত দিয়ে ভালো করে ডলে ডলে বানাতে হবে। এই যে আমি একটা বানিয়ে নিয়েছি, এরকম করে আমি আরেকটা বানিয়ে নেব। এই যে আরেকটা বানিয়ে নিয়েছি।
এখানে আমি একটা গোল করে শেপ দিয়েছি, এখানে লম্বা শেপ দিয়েছি, এখানে গোল গোল শেপ দিয়েছি। মিষ্টিটা বানানোর সময় একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, কোনো দিক দিয়ে যেন মিষ্টিটা ফেটে ফেটে না থাকে। তাহলে যখন আমি শিরার মধ্যে দেব মিষ্টিটা, তখন কিন্তু মিষ্টিটা ছুঁড়ে যাবে যদি আপনার ডোটা করার সময় ভালো করে না ডলে নেন তাহলে। এখানে আমি আরেকটা করে নিয়েছি। এরকমভাবে আমি সবগুলো মিষ্টি তৈরি করে নেব। এখানে আমি মিষ্টিগুলো বানিয়ে নিয়েছি। আর এখানে আমি শিরা তৈরি করার জন্য দেড় কাপ পানি দিয়েছি। এখানে যে হাফ কাপ চিনি রেখেছি সেই চিনিটা দিয়ে দেব। দেওয়ার পর আমি এটাকে ভালো করে নাড়াচাড়া দিয়ে চিনিটাকে গলিয়ে নেব। এখানে চিনিটা প্রায় গলে গিয়েছে। এখন আমি শিরাটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এখানে আমার শিরাটা বলক এসে পড়েছে। এখন আমি চুলার আঁচটা মিডিয়াম করে দেব। এখন যে মিষ্টিগুলো আমি বানিয়েছি একটা একটা করে দিয়ে দেব। আমি মিষ্টিগুলো দিয়ে দিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে মিষ্টিগুলোকে ঢেকে আমি দশ মিনিট অপেক্ষা করব। দশ মিনিট পরে আমরা আবার ফিরে আসছি। দশ মিনিট আমার হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনাটা খুলে নেব। তার মধ্যে কিন্তু আমি একবারও ঢাকনাটা খুলি নাই। সুন্দর কিন্তু মিষ্টিগুলো হয়ে গিয়েছে, কোনো দিক দিয়ে ভাঙে নাই, ফুলে ফুলে একটু বড় বড় সাইজ হয়েছে। একটা আমি তুলে দেখাচ্ছি এখানে, এই যে কতটা স্পঞ্জি হয়েছে মিষ্টিটা। এখন আমি চুলার আঁচটা বন্ধ করে এরকম করে আমি আর দশ পনেরো মিনিট এটাকে শিরার মধ্যে ভিজিয়ে রাখবো। আর যে রসমালাই যে রসটা, এটা আমি এখন তৈরি করে নেব। রসমালাইয়ের জন্য প্রথমত আমি রসমালাই যে রসটা আছে সেটা তৈরি করে নেব। প্রথমত আমি চুলার মধ্যে একটা প্যান বসিয়েছি। তার মধ্যে এখানে যে হাফ লিটার দুধ আমি রেখেছি, দুধটা দিয়ে দিয়েছি।
দেওয়ার পর একটু ভালো করে এটাকে নাড়াচাড়া দিয়ে নিতে হবে। এখন চুলার আঁচটা মিডিয়াম আঁচ করে দিতে হবে। এখানে আমি তিনটি এলাচ দিয়ে দেব। এখন যে কনডেন্স মিল্কটা আমি রেখেছি তার থেকে এক কাপ পরিমাণ আমি কনডেন্স মিল্ক দিয়ে দেব। এখানে আমি এক কাপ পরিমাণ কনডেন্স মিল্ক দিয়ে দিয়েছি। এখানে আমি দেড় টেবিল চামচের মতো চিনি দিয়ে দেব। আমি এখানে চিনিটা বেশি দেব না, যেহেতু আমি এখানে কনডেন্স মিল্ক দিয়েছি, কনডেন্স মিল্ক এমনিতেই মিষ্টি, তার জন্য। এখন এটাকে ভালো করে আমি একটু ঘন করে নেব। আমি রসমালাইয়ের জন্য এখানে দুধটাকে ঘন করে নিয়েছি। এখন আমি যে মিষ্টিগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলো আস্তে আস্তে করে দিয়ে দেব। এখানে আমি মিষ্টিগুলো দিয়ে দিয়েছি। এখন খুব আলতো করে এটাকে নাড়াচাড়া দিতে হবে। আর আমি এরকম করে দশ পনেরো মিনিট চুলার মধ্যে জাল দিয়ে নেব। আমি দশ পনেরো মিনিট চুলার মধ্যে মিষ্টিটাকে জাল দিয়ে নিয়েছি। এখন আমি চুলাটা বন্ধ করে আমি আধা ঘন্টা অপেক্ষা করব, তারপর পরিবেশন করে নেব। তৈরি হয়ে গিয়েছে আমার রসমালাই। আমার রেসিপিটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে নিশ্চয়ই একটা লাইক দিবেন। আর আমার পরবর্তী রেসিপির জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যেন আমি যে রেসিপিটি দেই না কেন সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর আমার রেসিপিটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।